পেঁয়াজের মাথা পুড়ে যায়, পেঁয়াজ গাছের মাথা অনেক সময় পুড়ে যায়, শুকোয় যায়, মরে যায় বা পচে যায়, আছে না? এই পচে যাওয়ার কারণটা কি?
এই
পেঁয়াজের আপনার জানা মতে কি কি রোগে আক্রমণ করে?
আক্রমণ কুয়াশা পড়লেই আক্রমণ করে, তাছাড়া
কুয়াশা পড়লে কি আপনার পাতা পুড়ে যায়?
পাতা ইয়ে নরম ইয়ে পাতা পুড়িয়ে।
আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি চলে আসলাম একটি পেঁয়াজের ক্ষেতে, যে পেঁয়াজের ক্ষেতে পেঁয়াজ রোপণের পরে এখন মাটি আগলা করে দিতেছেন, কোপ দিয়ে দিতেছেন, এবং আমরা এই জানবো যে পেঁয়াজের মাথা পুড়ে যাওয়ার কারণ কি, পেঁয়াজ গাছের মাথা পুড়ে যাওয়ার কারণ, এর সমাধান কি, এবং গাছ অতি তাড়াতাড়ি মোটা হবে এবং ম্যাঘের মতো কালা থাকবে এবং অধিক ফলন পেতে হলে পেঁয়াজি করণীয় কি, আমরা এই সব বিষয় জানার চেষ্টা করব একজন অভিজ্ঞ কৃষক। এনার নাম হচ্ছেন মোহাম্মদ ইশাক শেখ, বাড়ি হচ্ছে উজিরপুর, গ্রাম উজিরপুর, সালতা উপজেলা, ফরিদপুর জেলা। তা দর্শক, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের পেঁয়াজের আপডেট পাওয়ার জন্য। তা চলুন যাই দর্শক, আমরা মূল আলোচনায় আমরা এই অভিজ্ঞ কৃষক ইসাক ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করি পেঁয়াজ চাষ সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আপনার এই জায়গায় এই জমিতে কত শতাংশ?
সত্তর
সত্তর শতাংশ। এখানে কি গত বছর পেঁয়াজ লাগাইছিলেন?
নাই বছর লাগাইলাম।
এই বছর প্রথম লাগাইছেন। আপনার কাছে আমরা জানবো যে পেঁয়াজ চাষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকে, যে মনে করেন আপনার যে মাটি কুবাই দিতেছেন না আগলা করে দিতেছেন, এটা কারণ কি? কি কারণে আগলা করে দিতেছেন?
পেঁয়াজটা গোল হওয়ার জন্য
পেঁয়াজটা গোল হওয়ার জন্যে। মাটি যদি আপনি আগলা করে না দিতেন তাহলে কি হইতো?
এই চ্যাপ চ্যাপটা হয়ে যেত।
চ্যাপটা হয়ে যেত। মাটি মাটি শক্ত থাকলে পেঁয়াজ বলতে পারে না, এই জন্য আপনার পেঁয়াজ চ্যাপটা হয়ে যায়।
না।
আর নরম করে দিলে পারা আপনার ওই পেঁয়াজটা গোল হয়, চতুর্দিকে সমান ছড়ায় নাকি?
হুম
আমরা একটা জিনিস জানবো যে এই সত্তর শতাংশ জমিতে যে আপনি কোপ দিতেছেন, বর্তমানে তো কুবাইতেছেন, এই কুবানোতে আপনার কতগুলো লোক লাগবে?
হুম বিশ জন লাগবে।
এখন তো কুবাইতেছেন
এখন আছে নয় জন, দশজন আছে, দশজন আছে।
নয়জন, নয়জনে আপনার নয় দশজন, নয়জন বা দশজন এরকম লাগে মাটি আগলা করে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আপনি আমাদের একটু বলেন যে পেঁয়াজের মাথা পুড়ে যায়, পেঁয়াজ গাছের মাথা অনেক সময় পুড়ে যায়, শুকোয় যায়, মরে যায় বা পচে যায়, আছে না? এই পচে যাওয়ার কারণটা কি?
এই চিলেটে দিন আর ই দিতে হবে।
কারণটা কি, কী কারণে পচে?
বরণ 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 না দিলে মাটিতে বসে যায়।
বোরন না দিলে মাটিতে বোরন যদি না দেওয়া হয় তাহলে পেঁয়াজ পচে যায়।
হুম।
আর যদি পচে যায়, গাছ পচে যায়, তখন কী করা লাগবে?
তখন আবার ই দিতে নোনা দিতে হবে।
লোনা। এই লোনা দিলে গাছে পচবে না।
না,
আপনার অনেক সময় দেখা গেছে যে গাছের মনে করেন আপনার বলতেছে না, বড় হইতেছে না, চিকুন চিকুন থাকতেছে, তখন ভিটামিন, তখন কোন ভিটামিন ব্যবহার আপনারা কোন ভিটামিন ব্যবহার করেন?
তাহলে ভিটামিন দিতে। আমরা বক্সাল দিই।
হ্যাঁ, ওটা কত এক ড্রামে কত লিটার দেওয়া লাগে, কয় মিলি দেওয়া লাগে?
বক্সাল
বিশ লিটারের ড্রামে
বিশ লিটার নিলে আড়াইশো গ্রাম
আড়াইশো গ্রাম দেওয়া লাগে। তা আড়াইশো গ্রাম দিলে এই আপনার সত্তর শতাংশ জমিতে আপনার কয় ড্রাম লাগবে?
লাগবে, হলো পাঁচ গ্রাম।
পাঁচ ড্রাম। তার মানে আপনার এক এক কেজি একশো সোয়া কেজি সোয়া কেজি লাগবো।
হুম।
তাহলে ওটা দিলে ওটা দিলে কী হবে?
পেঁয়াজটা কালো হবে।
পেঁয়াজটা কালো থাকবে, গাছ তাড়াতাড়ি মানে মোটা হবে তাড়াতাড়ি।
হুম হুম।
আর লুনার কাজটা কি?
নোনার গাছটা সচল রাখবে, গাছ ইয়ে মানে কোনো সবসময় একভাবে থাকে।
মানে কোনো কোনো রোগ প্রতিরোধ মানে রোগ আসতে পারবে না, গাছটা একভাবে থাকবে, কোনো মানে আপনার কালো থাকবে।
না। হ্যাঁ, ওটা ফায়ার অ্যান্টিবায়োটিক।
ও এই যে আপনি এটা এবার কোন জাতের পেঁয়াজ লাগাইছেন?
এটা হলো হাইব্রিড।
হাইব্রিড। এটা শতাংশে এক শতাংশ কয় মণ হয় ভালো হলে?
তিন মন মন তাই।
এক শতাংশে তিন মণ পর্যন্ত আসে। আর মোটামুটি ভালো না মন্দ না এরকম কি কত মণ আসে?
দুই মন দেড় মন।
দুই মণ। তাহলে নর্মালি হলো দুই মণ আসে, আর ভালো হলে তিন মণ আসে হাইব্রিড।
হ্যাঁ,
এই হাইব্রিড পেঁয়াজের বাজার চাহিদা কেমন?
চাহিদা একই দাম।
দাম একই, মানে আপনার লাল তীরজিরা যে দাম হাইব্রিডও সেই দাম।
এইটা একটু পরে বেচতে, কারণ এটা আবার একটু বড় ফাইজটা পরে টানে, শুইলে পরে।
ও বড়টা পর পরে চলে,
হুম। লাল তিলটা আগে চলে।
তাহলে লাল তিরিটা আগে আগে ছেড়ে দেন, মানে বাজারে খায় আগে।
হুম। হ্যাঁ হ্যাঁ, কাঁচা থাক ছেড়ে দিই।
এক বিঘা জমিতে এই যে সত্তর শতাংশ জমিতে আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত কয়বার পানি দেওয়া লাগে?
এক বিঘে তিনবার দেওয়া লাগে।
তিনবার দেওয়া লাগে। লাগানোর সময় একবার, তারপরে আবার
মাঝে একবার, তারপরে
এই যে এখন এখন দ্বিতীয়বার দিলেন,
তিন বের, মানে জমি বুঝে তিন বের কি চার বের এই।
চারবারও লাগে। এই যে এখন যে আপনি লাগাইছে লাগাইলেন মানে কুবাই কোপ দিয়ে দিলেন, এ তো দুইবার দুইবার, আর একবার দিবেন কত?
হ্যাঁ, দুই বের হইলে। না, দেওয়া আর দেবো না, আর শেষ শেষ চিকিৎসা, শেষ চিকিৎসা কর।
আর দিবেন না। এই শেষ শেষ চাষ মানে পানি দেওয়া শেষ, আর দিবেন না।
না,
এই যে এখন
মানে এক মাস থাকবে, এক মাস থাইয়া তারপরে পেঁয়াজ ফাল্গুন মাস হলে পেঁয়াজ নামবে।
ফাল্গুন মাসে পেঁয়াজ নামবি
পটাশ দিছি এক বস্তা আর ডিআইবি চার বস্তা, পাঁচ বস্তা,
চার বস্তা, আর বোরন দিয়েছিলেন কয় কেজি?
বরং চার কেজি।
চার কেজি বোরন দিয়েছিলেন। আর কি দিয়েছিলেন?
আর দিছি তোমার দশ, এই দশটা দিছি
দশটা দিয়েছিলেন কয় কেজি?
দুই কেজি।
দুই কেজি। আর এই দিয়েছিলেন এই দিয়েছিলেন নাকি আপনার জিপসাম দিয়েছিলেন?
না, জিপসাস বসে মাটিতে ব্যবহার করে।
দেন নাই। তা এই যে যে এই যে এই বর্তমানে যে আপনার এই পেঁয়াজের বয়স কতদিন?
বয়স সে আচ্ছা, চল্লিশ দিন মতো হয়েছে।
চল্লিশ দিনের মতো হয়েছে। এখন এই পর্যন্ত আপনি কতবার সার দিয়ে টিয়ে সার দিয়েছেন? কত? এই যে এই
পরে দিছি পঞ্চাশ কেজি, এই পঁচাত্তর কেজি ইউরিয়া ইউরিয়া আর এই যে তোমার সালফার দিছি দশ কেজি।
পঁচাত্তর কেজি দিয়েছেন ইউরিয়া, আর আর কি দিয়েছেন? সালফার দশ কেজি। এই দিয়ে হলে এখন হলে এই তারপর কমাই দিলেন।
হ্যাঁ, কয় দিন
তা এরপরে এখন আর আর কি রোগে আক্রমণ করতে পারে ওঠার পর্যন্ত?
না, আর কম আসবে না, যে ওষুধ দেওয়া হয়েছে আর আসবে।
আর এরপরে আর কোনো আক্রমণ করার সম্ভাবনা নাই।
তা যদি পেঁয়াজটা নর্মাল, পাতা নর্মাল হয় তাহলে একটা আর একটা নোনা মারবো।
যদি পাতাটা নর্মাল কী কারণে হয়
যদি মাটি টাইনে গেলে জোর ধরলে,
তাহলে তখন কী করবেন? সেচ দিবেন?
যদি কুয়াশা আছে নোনা মারবো,
হ্যাঁ, কুয়াশা যদি থাকে, যদি কুয়াশা থাকে পাতা পুড়ে যায়, তখন কী করবেন?
তখন নোনা মারতে পারে
লুনা, লুনা একমাত্র লুনাই হলো আপনার।
ওষুধ দিয়ে।
লুনা এক ড্রামে কত, বিশ লিটারের ড্রামে কত মিলি দেওয়া লাগে?
ওই একশো একশো গ্রাম তো এই পঞ্চাশ গ্রাম, এই তোমার পঁচিশ গ্রামের দিয়ে লাগে।
পঁচিশ গ্রামের মতো, মানে একশো গ্রামে আপনার চার ড্রাম হয়, চার ড্রাম।
হুম,
আর এই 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 জমিতে তো একশো গ্রামই লাগবো।
একশো বেশি লাগে দিছি, এক একশো গ্রাম দিছি।
একশো গ্রাম বা মানে চার ড্রাম বা একশো গ্রাম বা একশো দশ বিশ গ্রাম,
পঞ্চাশ শতাংশ এক এক একশো গ্রাম দেওয়া যায়
পঞ্চাশ শতাংশে এক এক ড্রাম লাগে, একশো গ্রাম, পঞ্চাশ শতাংশে একশো গ্রাম, তার মানে আপনার সত্তর গ্রাম, মানে আপনার প্রায় তো প্রায় পঁচাত্তর গ্রামের মতো লাগে, সত্তর পঁচাত্তর গ্রাম লাগে না, তাই না?
না, একশো গ্রাম এই জমি বেশি তো। হুম,
এখন এই পেঁয়াজটা আর কতদিন পরে তোলা যাবে ইনশাল্লাহ?
এই সত্যি মাস করলে
সত্তর মাসে তুলবেন। পেঁয়াজে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার কি পরিমাণ খরচ হয়?
এই
এই সত্তর শতাংশ জমির আপনার হিসেবে ধরি, এই সত্তর শতাংশ জমিতে আপনার কি কত টাকার মতো খরচ দিতে পারে?
ওইটি লাগছে তোমার চল্লিশ হাজার টাকা লাগবে,
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা খরচ হবে আপনার এই সত্তর শতাংশ জমিতে। এবং আল্লাহ যদি দেয়, আমরা যেভাবে দেখতেছি, দর্শক দেখেন, আমরা যেভাবে দেখতেছি এইভাবে যদি আল্লাহ থাকে, আল্লাহ যদি দেয়, তাহলে কত মন আসতে পারে এই সত্তর শতাংশ জমি থেকে?
দুইশো মন পেঁয়াজ আসবে।
সত্তর শতাংশ থেকে দুইশো মন। দর্শক, সত্তর শতাংশ জমি থেকে দুইশো মন পেঁয়াজ আসবে ইনশাল্লাহ। এই যে এই ইসাক ভাই বলল, তাহলে খরচ হবে চল্লিশ হাজার টাকা হয়ে গেছে এর এই পর্যন্ত চল্লিশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
চল্লিশ হাজার টাকা হয়ে গেছে,
আর আর তোলা পর্যন্ত আরও কত টাকা লাগতে পারে?
আরও লাগবে তোমার, আরও বিশ হাজার টাকা লাগবে।
মানে চল্লিশ হাজার ষাট হাজার টাকা খরচ হবে টোটাল আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত তোলা পর্যন্ত ষাট হাজার টাকা খরচ হবে এই এই জমি থেকে।
হুম
আসবে হলো দুশো মন পেঁয়াজ। যদি এক হাজার টাকা করে মন হয় তাহলে তো দুই লাখ,
হুম হুম
যদি দুইশো দুই হাজার টাকা করে নিলে চার লাখ। আপনারা কত টাকা হলে আপনারা সন্তুষ্ট থাকবেন?
আমরা বাইকের নসিবে এনে কি আসে বলা
নসিবি যেটা আছে ওটা তো আপনি পাবেন, বেশি হলে পাবেন, কম হলে পাবেন, কিন্তু আপনার একটা আশা,
আশা থায় বেশি, ঘরে থায় বেশি বারো দাম পাওয়ার জন্য মতো সময় তো
আপনারা কত টাকা হলে, মানে যে সময় ওঠে পেঁয়াজ ওঠে তখন কত টাকা হলে আপনারা খুশি?
আমাকে তো সবসময় পনেরোশো টাকা বাজার থেকে ভালো হয়
দর্শক, পেঁয়াজ ওঠার সাথে যদি পনেরোশো টাকা যদি মন হয় তাহলে কৃষকরা খুশি থাকে।
না। আগাগোড়া একভাবে থাকলে কোনো চিন্তা থাকে না।
তাহলে দর্শক, পেঁয়াজ চাষ সম্পর্কে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানার চেষ্টা করলাম, আপনাদেরও জানানোর চেষ্টা করলাম, জানালাম। তাহলে পেঁয়াজের আপনার জানা মতে কি কি রোগে আক্রমণ করে?
আক্রমণ কুয়াশা পড়লেই আক্রমণ করে, তাছাড়া
কুয়াশা পড়লে কি আপনার পাতা পুড়ে যায়?
পাতা ইয়ে নর্মাল ইয়ে পাতা পুড়িয়ে কুয়াশা।
তখন হলে আপনারা লুনা ব্যবহার করেন।
হুম
আর এই যে গুঁড়া, মানে পেঁয়াজের গুঁড়া পচে যায় আছে না,
গোড়া পচে গেলে বোরন দেই আর দস্তা দিই।
বোরনার দস্তা, গোড়া পচার জন্য বোরনার দস্তা, এই যে কি পরিমাণ দেন বিঘায়? বিঘায় কত কি পরিমাণ ওষুধ লাগে?
বিঘায়
বোরন কত কেজি দেন?
তোমার দুই বের দিলে লাগে দশ কেজি মতন লাগে,
দুই বিঘায় দশ কেজি বোরন লাগে। আর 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 কি জানি বলেন,
দুইটা জোড়াইয়ে দুইটা জোড়াই লাগে
দুইটা বোরন আর কি দশটা, দশটা কয় কেজি?
দশটা দশ মনে করেন পাঁচ কেজি দেওয়া লাগে।
পাঁচ কেজি, দুইবারই পাঁচ কেজি।
হুম
এই দিলে আপনার ওই গোড়া পচে না। আর মাথা পুড়ে গেলে আপনার দিবেন হলো ওই যে লুনা,
হুম নোনা নোনা ছাড়া তো মানে
লুনা ছাড়া আর কোনোটা কাজ করে না। এরপরে আর কোনো রোগ আছে পেঁয়াজি? এই যে অনেক সময় দেখা গেছে যে আপনার পেঁয়াজির মাঝে ভেঙে যায়, গাছ ভেঙে যায়,
ওই গোড়া পচলি পারে ওই ওই দেই গাছ ভেঙে ভাঙে না, ওই কুয়াশার জন্য গাছটা পচে যায়, গোড়া পচে যায় ডাকবে।
পচে যায়। ও, এই হলো পেঁয়াজের মূল রোগ ব্যাধি, এছাড়া তার কোনো রোগ ব্যাধি নাই।
হ্যাঁ হ্যাঁ এরকম কোনো রোগ আসে না।
দর্শক, পেঁয়াজ চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ইসাক ভাই দিল। ফরিদপুর জেলার সালতা উপজেলার উজিরপুর গ্রামের এই যে অভিজ্ঞ কৃষক এই ইসাক ভাই অনেক আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিল। দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।